প্রকাশ্য দিবালোকে সাইকেল চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল দুই যুবক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে কোচবিহার শহরের নরসিংহ দিঘি সংলগ্ন এলাকায়। দিন দুপুরে 1টা নাগাদ কোচবিহার শহরের নরসিংহ দিঘি সংলগ্ন এলাকায় সাইকেল চুরি করতে আসে দুই চোর। বিষয়টি সাইকেল মালিকের নজরে আসতেই দুজনকে হাতে নাতে ধরে ফেলে। সাইকেল মালিক তাদের পিছু করে মদনমোহন বাড়ি সংলগ্ন এলাকা থেকে তাদেরকে ধরে নিয়ে আসে নরসিংহ দিঘির ওখানে, যেখান থেকে তারা সাইকেলটি চুরি করেছে। এরপর তাদের দিঘির কিনারে বেঁধে রাখে স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন থেকেই এই স্থান থেকে সাইকেল চুরির ঘটনা ঘটছে। ইতিমধ্যে বেশ কয়েকটি সাইকেল চুরি হয়েছে এই এলাকায়। আজ চোরেদের হাতে নাতে ধরা হলো। কোচবিহার কোতোয়ালি থানায় ফোন করে তাদের পুলিশের হাতে তুলে দেওয়া হবে।
যা, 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 গিয়ে।
আরে, সামনে যাবেন না তো।
এই, পিছা, পিছা, পিছা।
সামনে তাকা না, সামনে তাকা।
হ্যাঁ, বল, বল, বল। বল, বল। আচ্ছা, বল, বল, বল।
আরে, আমি তো উঁচু করে আছি কাকু, অমন করতেছো কেন তুমি?
চুরি করি।
টাকাই তো আছি কাকু।
এসি চুরি করছে, মোটর চুরি করছে।
আচ্ছা, ওরা,
কোনোদিনও করি নাই কাকু।
আচ্ছা, তোদের বেঁধে গেছে কেন বল?
ওই কি চুরি করছিস? কি আনতে বলছে তোকে? কি আনতে বলছে বল, বল।
সাইকেল আনতে বলছিল।
কে আনতে বলছে? ওর সাইকেল ছিল এটা?
হ্যাঁ, ও বলছে এটা। ও এই কথাটা বলছে, ওর সাইকেল। ও এই কথাটা বলছিল।
তোকে কি কইছে? ওর সাইকেল নিয়ে চল।
হ্যাঁ। কাকু, চুলে লাগতেছে তো।
তোর নাম কি? তোর নাম কি?
ও কাকু।
তোর নাম কি?
কাকু, পাইতেছি না।
চুরি হয়েছে, মোটর চুরি হয়েছে, এসি চুরি হয়েছে, গ্যাস সিলিন্ডার চুরি হয়েছে। মাঝে মাঝে প্রত্যেক দিন, মানে 2-4 দিন পর পরে চুরি হতেই থাকে। এদের একটা গ্রুপ আছে, এই গ্রুপটাকে ধরতে হবে।
কতটা আতঙ্কে রয়েছেন এরকম ঘটনায়?
আমরা প্রায় চুরি হতেই থাকে আর কি। আমাদের ফ্যামিলি এই নিয়ে টেনশনে থাকে।
পুলিশকে কি খবর দেওয়া হয়েছে এখন?
না, পুলিশকে কোনো খবর টবর দেওয়া হয়নি।
দাদা, এই যে আপনারা এখানে ব্যবসা করেন, এই যে চোর ছেঁচড় এই উৎপাত, কতটা আতঙ্কিত আছেন?
বহুত আতঙ্কের মধ্যে থাকি আমরা।
এর আগেও কি এরকম ঘটনা এখানে ঘটেছে?
হ্যাঁ, কয়েকদিন পরে আমাদের বাড়ির সামনে দোতলা থেকে সিলিন্ডার চুরি হয়েছে, সামনে ডাক্তারের বাড়ির উপর থেকে। আমার বাড়ি থেকে মোটর, তালা ভেঙে মোটর চুরি হয়েছে, আমার এসির আউটডোর চুরি হয়ে গেছে।
আপনার নাম?
আমার দোকানের স্টাফের সাইকেল চুরি হয়েছে। আমার নাম শ্রীকৃষ্ণ ভগত।
সাইকেল ডাকলাম পিছন থেকে, "ভাই, এই সাইকেল নিয়ে কই যাচ্ছিস?" এই মাথা উঠে গেল, যখন আমি পিছনে দৌড়াই, তখন সাইকেল ছাড়িয়ে নিয়ে দৌড় মারে, তারপর ধরা হয়।
ধরা হয়। দুজন, কতজন মিলে ধরেছে?
দুজন, দুজন। আবার ধমক দেয়, বলে, "আমার ফাঁসিঘাটের বাড়ি, আমি ওখান থেকে লোক ডাকবো, আমাকে তুলে নিয়ে যেতে পারবে না।"
সাইকেলটা কি পেয়েছেন?
হ্যাঁ, সাইকেল এই যে সামনে আছে।
কোতোয়ালি থানাতে কি খবর দেওয়া হয়েছে আপনাদের পক্ষ থেকে?
থানা দেওয়া হয়নি, এখন দিতে হবে। এই চেম্বার খালি হোক, তারপরে। এখানে পেশেন্ট আছে, চেম্বার ছাড়ে কি করে?
আচ্ছা, আপনার নামটা?
রাজকুমার।
সারা দুনিয়া।